আমাদের হিন্দু সনাতন ধর্মে বলুন তো সংস্কার কয়খানা? ষোলোটি সংস্কার। ওই ষোলোটি সংস্কারের মধ্যে কয়খানা সংস্কার আমরা পালন করি? বলে একটাও ভালো করে পালন করি না। তাই জন্যই তো এখন আর মহাপুরুষ জন্ম হয় না, খুব কম, রেয়ার। কই আর সেরকম দিব্য মহাপুরুষ জন্ম হচ্ছে, কই রামকৃষ্ণ জন্ম হচ্ছে, কই স্বামী বিবেকানন্দ জন্ম হচ্ছে, কই এখন তো আর হয় না। তো বলা হয়, আমাদের বৃন্দাবনে এক মহারাজ বলছিলেন, এরোপ্লেন সব জায়গায় নামে, আপনি যদি ছাদে গিয়ে ডাকেন নামবে? এয়ারপোর্ট চাই। তাই ভগবানও গর্ভ খুঁজছেন নামার জন্য। দিব্য জ্যোতি যদি কোনো দিব্য তপস্বিনীর গর্ভ যদি পাই, সেই গর্ভের মধ্যে আমি আজও নামবো। আজও ভগবান নামতে চাই, কিন্তু পাচ্ছেন না সেই গর্ভ। মহাপুরুষ রূপে ভগবান আসতে যাচ্ছেন, কিন্তু আসতে পারছেন না। প্রথমেই বললেন সত্যম, কারণ ইদানিং তো মেডিকেল সায়েন্সও গবেষণা করেছেন যে বলে না ডাক্তাররা যখন সন্তান মাতৃগর্ভে তাকে কি বলে, মায়েদেরকে হাসতে বলে, খুশি থাকতে বলে, আনন্দ থাকতে বলে। বলে কেন? সন্তানটাও তাহলে আনন্দ থাকবে। কারণ মা যেরকম মনোভাব পোষণ করবে, তার গর্ভে থাকা সন্তানটাও তদরূপ ভাবে পোষিত হবে। তাই প্রথমেই বললেন সত্যম, সেই মাকেই সদা সর্বদা সত্য বচন বলতে হবে। সন্তান যদি সৎ চাও তাহলে মাকেও সত্য বচন বলতে হবে। আত্মদেবকে বললেন। আর শৌচম, শৌচং মানে সদাচার, সদাচার সদ আচরণ প্রবৃত্ত হতে হবে। সদ আচরণ প্রবৃত্ত মানে তোমার গর্ভের মধ্যে সন্তান আছে, আমি বলছি একটা কথা, তুমি চাও রাম আর কৃষ্ণ আসুক, আর তুমি খাবার শুদ্ধ নেই, আহার শুদ্ধ নেই। সদাচার মানে সদ আচরণ, শিষ্টাচার যাকে বলা হয়। এখন তো মডার্ন যুগ চলছে মহারাজ, ওয়েস্টার্ন কালচার, এখনকার তো ছেড়েই দিলাম। এখনকার মায়েরা গর্ভবতী হলে ঘুম ভাঙে কটায়? এগারোটা, নটা, দশটা। ঘুমে কি, ঘুমের পরে কি চাই? বলে বেড টি, বাসি মুখে চা। প্রেম সে বলো, অনেক মানুষ বাসি মুখে চা খায় না, ভগবান ভালা করে সবকা। বাসি মুখে মানুষ কি করে চা খায়? বেড টি। সেটাও গেল, স্নান নাই, ধান নাই, তপ নাই, তপস্যা নেই, সোজা গেল রান্নাঘরে। এভাবে করে কোনো মতো করে হাত দিয়ে এই করে বলে আমার এটা খেতে ইচ্ছা করছে। বলে কি খেতে? আমি আমার সামনে ঘটা ঘটনা এগুলো, অনেক মায়েরা এসে বলে তো যে আজকে আমি ওই কি ললিপপ, চিকেন ললিপপ খাবো। খাও মহারাজ, राम नहीं आओगो, कृष्ण नहीं आओगो, कंस और कुंभकर्ण पैदा होगो महाराज। प्रेम से बोलो, कंस और कुंभकर्ण पैदा होगो, रावण पैदा होगो।
এগুলো আমার কথা নয়, ভাগবত বলছে। শৌচ, সদাচার প্রবৃত্তি। সকালে উঠে আগে প্রথমে স্নান আদি ক্রিয়া করো। স্নান করে সূর্য নারায়ণ ভগবান যিনি প্রজ্যোত্যমান হয়ে তেজ নিয়ে জন্মাচ্ছেন, প্রজ্বলিত হয়ে আছেন, প্রতিদিন সূর্যকে যদি অর্ঘ্য প্রদান করেন, সূর্য নিজের তেজ সেই ব্যক্তিকে প্রকাশ করে, তাকে দেয়, তাকে আয়ু দেয়, তাকে যশ দেয়, প্রতিষ্ঠা দেয়। সূর্যকে অর্ঘ্য প্রদান করো, ভগবানের চরণে ফুল তুলসী দাও। আর গর্ভবতী অবস্থায় থাকাকালীন অবশ্যই সেই মহিলাকে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ বা শ্রীমদ্ ভগবত গীতা, চৈতন্য চরিতামৃত, ভগবানের কথা অবশ্যই তাকে শ্রবণ করতে হবে। কত প্রমাণ আছে। ছয় বছরের ধ্রুব মহারাজ, যখন ধ্রুব তার মায়ের গর্ভে ছিলেন, ধ্রুবের মা সুনীতি সাধুসঙ্গ করেছিলেন। প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদের মায়ের নাম কয়াধু। কয়াধু কি করেছিলেন? দেবর্ষি নারদের কাছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রবণ করেছিলেন। তারপরে না তারা গর্ভ থেকেই ভক্ত হয়ে এসেছিল মহারাজ। কেন বলছি জানো তো? দুটো গেল, সত্যং শৌচং দয়া। সেই মহিলাকে, সেই স্ত্রীকে অবশ্যই হৃদয়ের মধ্যে দয়া ভাব পোষণ করতে হবে। দয়া যদি আপনি পোষণ করেন তাহলে আপনার সন্তানটাও দয়াবান হবেন, মানুষের কষ্ট বুঝবেন, সমাজের কল্যাণের চিন্তন করবেন, দয়া। আর দান মেক ভক্তম, সে স্ত্রীকে সবসময় দান করতে হবে। গরিব দুঃখী যারা রয়েছেন, বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, কোনো ভিখারি আসেন, কেউ আসেন, প্রসন্ন মনে চিত্ত, যশোদা দাতি যশোদা, মন সংকুচিত নয়, মনকে প্রকাশ করে দান করতে হবে। তাহলে সেই সন্তানের মনটাও হৃদয়টাও প্রকাশিত হবে, কিপটে হবে না, কঞ্জুস নেই হোগা वो, প্রেম সে বলো। আর কি বললেন? মেক ভক্তম তু ভোজনম, যা ইচ্ছা তাই খেলে চলবে না মহারাজ, তব রাম নেই রাবণ পয়দা হোগা। ভগবানের প্রসাদ গ্রহণ করবে সেই মা। দান মেকতম মেক ভক্তম তু ভোজনম, যা ইচ্ছা তাই খেলে চলবে না। আপনি যা খাবেন, আপনি তেল মশলা ঝাঁঝ যত খাবেন, সন্তানটা তত গর্ভের মধ্যে ক্রোধী হবে, কামী হবে, উত্তেজিত দিয়ে তার মধ্যে একটা সবসময় ক্রোধ ভাব নিয়ে জন্ম হবে। তাই তো হচ্ছে আজকাল। আর এই কটা জিনিস যদি তোমার স্ত্রীকে দিয়ে পালন করাতে পারো, তাহলে তেন পুত্রেতি নির্মলা, তোমার একটি সুন্দর নির্মল পুত্রের জন্ম হবে।